আজকে আমরা নবম দশম শ্রেণীর পর্যায় সারণী অধ্যায়টা সম্পর্কে জানার চেষ্টা করব। পর্যায় সারণী নামটা দেখে আসলে আমাদের কি মনে হয় যে পর্যায় সারণী কি হতে পারে? পর্যায় সারণী নামটা দেখে আসলে এটা বোঝা যাচ্ছে যে একটা সারণী হবে। পর্যায় সারণী একটা সারণী, কেমন সারণী সেটা যদি জিজ্ঞেস করা হয় বা আমাদেরকে যদি এটার সংজ্ঞা জানার জানতে বলা বলতে বলা হয়, তো আমরা সেটা কিভাবে বলতে পারি? পর্যায় সারণীটা হচ্ছে আবিষ্কৃত মৌলসমূহকে তাদের ভৌত ও রাসায়নিক ধর্মাবলীর সামঞ্জস্য রেখে যে সারণীতে পর্যায়ক্রমে স্থান দেওয়া হয়েছে তাকে পর্যায় সারণী বলে। যদি জিজ্ঞেস করা হয় যে পর্যায় সারণী কাকে বলে, আমরা কি বলবো? আবিষ্কৃত মৌলসমূহকে তাদের ভৌত ও রাসায়নিক ধর্মাবলীর সামঞ্জস্য রেখে যে সারণীতে পর্যায়ক্রমে স্থান দেওয়া হয়েছে তাকে পর্যায় সারণী বলে। কারণ এই একটা সারণী এটা একদিনে আসেনি, এটা অনেক দিনের অনেক বিজ্ঞানী পরিশ্রমের ফসল। এটা কাজ প্রথম দিকে মোটামুটিভাবে শুরু করেছিলেন বিজ্ঞানী ল্যাভয়সিয়ে। তিনি সতেরোশো উনানব্বই সালে nitrogen, hydrogen, oxygen, phosphorus, sulphur, zinc, mercury এরকম কয়েকটি মৌলকে তিনি দুই ভাগে ভাগ করেছিলেন, তাদের ধর্মের উপর ভিত্তি করে দুই ভাগে ভাগ করেছিলেন, সেটা হচ্ছে ধাতু এবং অধাতু। এটাই ছিল মূলত পর্যায় সারণীর যে পটভূমির শুরুর দিকের ব্যাপার সেটা। এর মাধ্যমে আসলে মূলত মৌলসমূহকে তাদের ধর্মের উপর ভিত্তি করে সামঞ্জস্য, তাদের ধর্মের সামঞ্জস্য রেখে যে বিভিন্নভাবে সহজে মনে রাখার জন্য সাজানোর একটা চেষ্টা শুরু হয়েছিল। এরপরে বিজ্ঞানী ল্যাভয়সিয়ার পরে বিজ্ঞানী আঠারোশো উনত্রিশ সালে ডোবেরাইনার একটি ত্রয়ী সূত্র দিয়েছিলেন। ত্রয়ী সূত্রটা কেমন? একই রকম ধর্ম প্রদর্শন করে এমন তিনটি মৌলকে যদি তাদের পারমাণবিক ভর অনুসারে সাজানো সাজানো হয়, তাহলে দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক বা তার কাছাকাছি হয়। কেমন? যদি আমরা দেখি যে ফ্লোরিন, ব্রোমিন, আয়োডিন ইত্যাদি, আহ এদের ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এই তিনটা একই রকমের ধর্ম প্রদর্শন করে। এর মধ্যে ক্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, ব্রোমিনের পারমাণবিক ভর হচ্ছে আশি এবং আয়োডিনের আয়োডিনের পারমাণবিক ভর হচ্ছে একশো সাতাশ। যদি আমরা এইখানে ডোবেরাইনারের ছয় সূত্র বলতেছে এরা তিনটা একই রকম বৈশিষ্ট্য প্রদর্শন করে এমন মৌল, এদের পারমাণবিক ভর অনুসারে সাজালে, অর্থাৎ কম থেকে বেশির দিকে যদি আমরা যাই তাহলে দ্বিতীয় মৌলের অর্থাৎ এখানে ব্রোমিনের পারমাণবিক ভর প্রথম দুই এবং তৃতীয় মৌলের পারমাণবিক ভরের অর্ধেক হবে, অর্থাৎ ক্লোরিন এবং আয়োডিনের পারমাণবিক ভরের অর্ধেক হবে, এই তিন বা অর্ধেক বা তার কাছাকাছি হবে। এখন এই দুইটাকে আমরা যদি যোগ করে ভাগ করি দুই দিয়ে গড় বের করি, তাহলে দেখা যাবে যে এটা ব্রোমিনের কাছাকাছি হচ্ছে। তা যোগ করে ভাগ করলে কত হয়? এখানে এটা ক্লোরিন এবং আয়োডিনের পারমাণবিক ভর যোগ করে যদি আমরা দুই দিয়ে ভাগ করি, অর্থাৎ এর অর্ধেক হয়, যোগফলের অর্ধেক হয়, তাহলে এটা আসতেছে একশো একাশি একাশি দশমিক দুই পাঁচ, অর্থাৎ ব্রোমিনের পারমাণবিক ভরের খুব কাছাকাছি আসতেছে, অর্থাৎ ডোবেরাইনারের ত্রয়ী সূত্রটা প্রযোজ্য, এটা ঠিক ছিল। এরপরে আসতেছে বিজ্ঞানী মেন্ডেলিফ আঠারোশো উনসত্তর সালে তিনি তেষট্টিটা মৌলটি সিক্সটি থ্রি মৌলকে বারোটি সারি, অর্থাৎ পর্যায় বাম থেকে ডানে এভাবে বারোটি সারি এবং আটটি স্তম্ভ উপর থেকে নিচে, অর্থাৎ গ্রুপ ভাগ করে তিনি একটি পর্যায় সারণী তৈরি করেন। এখানে আঠারোশো উনসত্তর সালে বিজ্ঞানী মেন্ডেলিফ, রাশিয়ান বিজ্ঞানী মেন্ডেলিফ তেষট্টিটি মৌলকে তিনি বারোটি সারি, অর্থাৎ বারোটি বাম থেকে ডানে এরকম বারোটি সারি এবং আটটি কলাম বা স্তম্ভ, অর্থাৎ উপর থেকে নিচে আটটি কলামে ভাগ করে তিনি একটি সারণী তৈরি করেন। তিনি যে সারণী তৈরি করেছিলেন, মেন্ডেলিফ যে সারণী তৈরি করেছিলেন, তার মূল ভিত্তি বা তার সূত্রটা কেমন ছিল? তিনি একটা পর্যায় সূত্র দিয়েছিলেন, যেটা হচ্ছে মৌলসমূহকে মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সাথে সাথে আবর পর্যায়ক্রমে আবর্তিত হয়। পর্যায়ক্রমে মানে হচ্ছে কি, কিছুক্ষণ পর গিয়ে তাদের পারমাণবিক ভর বৃদ্ধি পাচ্ছে পাচ্ছে একটা পর্যায়ে গিয়ে সেটা আবার রিপিট হবে। শুরুতে যেমন বৈশিষ্ট্য ছিল তেমন বৈশিষ্ট্য চলে আসবে কিছুটা পারমাণবিক ভর বৃদ্ধির পর। এখানে মেন্ডেলিফের এটা একটা বিষয়। তাহলে মেন্ডেলিফের যে পর্যায় সারণী তৈরি করেছিলেন তার সার্থকতাটা কি ছিল? তিনি তেষট্টিটা মৌল নিয়ে এই পর্যায় সারণী তৈরি করেছিলেন এবং এর মধ্যে কিছু জায়গা ফাঁকা রেখেছিলেন। সেই সব ফাঁকা জায়গাতে তিনি এমন কিছু মৌলকে মৌলের ব্যাপারে ভবিষ্যৎবাণী করেছিলেন যেগুলো পরবর্তীতে মিলে গিয়েছিল। এটা হচ্ছে মেন্ডেলিফের পর্যায় সূত্রের বা মেন্ডেলিফের যে পর্যায় সারণী তৈরি করেছিলেন তিনি, তার সাফল্য। এখন এর কিছু লিমিটেশন বা সীমাবদ্ধতাও ছিল। সীমাবদ্ধতাটা হচ্ছে কি, এখন মৌলসমূহকে যদি আমরা পারমাণবিক ভর অনুসারে পারমাণবিক ভর অনুসারে সাজাই, তাহলে আর্গনের পারমাণবিক ভর চল্লিশ, অন্যদিকে পটাশিয়ামের পারমাণবিক ভর উনচল্লিশ। তাহলে এই সূত্র অনুসারে যদি পারমাণবিক ভরের অনুসারে সাজানো হয়, তাহলে পটাশিয়াম আর্গনের আগে হওয়ার কথা। কিন্তু এখন আর্গন এবং পটাশিয়ামের যে বৈশিষ্ট্য সেগুলো পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে আর্গন আগে হবে, আর আর্গন আঠারো নম্বর গ্রুপে যে তার নিষ্ক্রিয় গ্যাস রয়েছে, নিষ্ক্রিয় গ্যাসের সাথে তাদেরকে বৈশিষ্ট্য মিলতেছে, তো আর্গনকে সেখানে স্থান দেওয়া হয়েছে এবং পটাশিয়াম এর পরে আর্গনের পরে গ্রুপ নাম্বার একের যে মৌল আছে তাদের বৈশিষ্ট্যের সাথে মিলে মিল সম্পন্ন হওয়ায় সেখানে স্থান দেওয়া হয়েছে। এটা ছিল আর মেন্ডেলিফের পর্যায় সারণীর যে পর্যায় সূত্র সেটা ধর্ম।
সীমাবদ্ধতা। পরবর্তীতে যখন পারমাণবিক সংখ্যা আবিষ্কার করা হয় তখন বিজ্ঞানী মোসলে একটি সূত্র, এই পারমাণবিক সূত্রকে মেন্ডেলেফের পর্যায় সূত্রকে মেন্ডেলেফের পর্যায় সূত্রকে একটু পরিবর্তন করেন, যেখানে তিনি উনিশশো তেরো সালে এই সূত্রটা প্রদান করেন, যেখানে বিজ্ঞানী মোসলে পারমাণবিক ভরের পরিবর্তে পারমাণবিক সংখ্যার ব্যবহারের পরামর্শ দেন। অর্থাৎ এইটা এবং মেন্ডেলিফের পর্যায় সূত্র সেম, বাট একটু ডিফারেন্স আছে। সেটা হচ্ছে মোসলের যে পারমাণবিক পর্যায় সূত্র সেটা হচ্ছে মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক, এখানে শুধু ভরের পরিবর্তে সংখ্যা হবে। অর্থাৎ মোসলের যে পর্যায় সূত্র সেটা হচ্ছে মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়। এটা অনেকে অনেক সময় মেন্ডেলিফের পরিবর্তিত বা সংশোধিত পর্যায় সূত্রও বলা হয়। বিজ্ঞানী মোসলের পর্যায় সূত্র অথবা মেন্ডেলিফের পর্যায় সূত্রের সংশোধিত রূপ বা মেন্ডেলিফের সংশোধিত পর্যায় সূত্র বলা হয়ে থাকে। আশা করি এটা বোঝা গেছে। এরপর যে আধুনিক পর্যায় সারণী রয়েছে এর কিছু বৈশিষ্ট্য রয়েছে। আধুনিক পর্যায় সারণীর বৈশিষ্ট্যগুলো কি কি? আধুনিক পর্যায় সারণীতে ষাটটি পর্যায়, আঠারোটি গ্রুপ রয়েছে। প্রতিটি পর্যায় বাম থেকে গ্রুপ নাম্বার এক থেকে শুরু করে গ্রুপ নাম্বার আঠারো পর্যন্ত, ডান পাশে গ্রুপ নাম্বার আঠারো পর্যন্ত বিস্তৃত। পর্যায় এক এ দুইটি মৌল রয়েছে, যেগুলো হচ্ছে হাইড্রোজেন এবং হিলিয়াম। পর্যায় দুই এবং তিন এ, পর্যায় দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে আটটি করে মৌল রয়েছে। চতুর্থ এবং পঞ্চম পর্যায়ে আঠারোটি করে মৌল রয়েছে এবং ষষ্ঠ ও সপ্তম পর্যায়ে বত্রিশটি করে মৌল রয়েছে। গ্রুপ ওয়াইজ যদি আমরা হিসাব করি তাহলে গ্রুপ নাম্বার একে এবং গ্রুপ নাম্বার এক এবং গ্রুপ নাম্বার আঠারোতে ষাটটি করে মৌল রয়েছে। গ্রুপ নাম্বার দুই, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো এই ছয়টি গ্রুপে ছয়টি করে মৌল রয়েছে। কোন ছয়টি গ্রুপে ছয়টি করে মৌল রয়েছে? গ্রুপ নাম্বার দুই, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো এবং সতেরো নম্বর গ্রুপে। গ্রুপ তিনে বত্রিশটি মৌল রয়েছে এবং গ্রুপ চার থেকে বারো পর্যন্ত এই আটটি সরি এই নয়টি গ্রুপে চারটি করে মৌল রয়েছে। টোটাল যে আধুনিক পর্যায় সারণী সেটাতে মোট একশো আঠারোটি মৌলকে স্থান দেওয়া হয়েছে, আবিষ্কৃত একশো আঠারোটি মৌলকে স্থান দেওয়া হয়েছে। এবং এই পর্যায় সারণীতে বিজ্ঞানী বোরের অনেক বেশি অবদান থাকার কারণে আধুনিক যে পর্যায় সারণী আমরা দেখি সেটাকে অনেক সময় বোরের পর্যায় সারণী বলা হয়ে থাকে।
এরপর পর্যায় সারণীর নিচের দিকে দুইটা কলাম, দুইটা সারি দেখা যায়, ওইগুলাকে কি বলা হবে? গ্রুপ। মৌল পারমাণবিক সংখ্যা একান্ন থেকে অর্থাৎ ল্যান্থানাম থেকে একাত্তর পর্যন্ত, লুটেশিয়াম পর্যন্ত যে পনেরোটি মৌল রয়েছে তাদের ধর্ম অনেক বেশি এক রকম হওয়ায়, সিমিলার হওয়ার কারণে এদেরকে মূল পর্যায় সারণীর নিচে স্থান দেওয়া হয়েছে এবং এদের অবস্থান, প্রকৃত অবস্থান হচ্ছে ষষ্ঠ পর্যায়ের, অর্থাৎ এরা সিক্স পিরিয়ডের থার্ড গ্রুপের মৌল। পারমাণবিক সংখ্যা একান্ন থেকে সরি সাতান্ন থেকে একাত্তর পর্যন্ত, অর্থাৎ ল্যান্থানাম থেকে লুটেশিয়াম পর্যন্ত পনেরোটি মৌল, এদেরকে ল্যান্থানাইড সিরিজ বলা হয়। এরপরে আরেকটা গ্রুপ, আরেকটা সারি রয়েছে যেটা হচ্ছে অ্যাক্টিনিয়াম উনানব্বই থেকে লরেন্সিয়াম একশো তিন পর্যন্ত পনেরোটি মৌল। এরা যারা, যাদের প্রকৃত অবস্থান পর্যায় সারণীর সপ্তম পর্যায়ের সাত নম্বর পর্যায়ের তিন নম্বর গ্রুপে এবং এদেরকে অ্যাক্টিনাইড সিরিজ বলা হয়, যাদেরকে পর্যায় সারণীর নিচে, মূল পর্যায় সারণীর নিচে স্থান দেওয়া হয়েছে।